দেখুন, কাশীধামে চলে এসেছি। কাশীধামে নাগা সন্ন্যাসীরা বসে আছে, নাগা সাধু বাবা। এখানে নাগা সাধুদের হোম চলছে। এখানে হিন্দুদের একটা মহাতীর্থ কাশীধাম। নাগা বাবারা সব বসে আছে, সাধু সন্তরা, সাধু মহারাজরা। এই যে নাগা বাবা এখানে একজন বসে আছেন। দেখুন, এখানে হনুমানজির মন্দির। এই যে কাশী ঘাটের অপূর্ব দৃশ্য। এখানে নাগা সন্ন্যাসীরা আছেন। এই সাক্ষাৎ নাগা সন্ন্যাসীকে এত সুন্দর লাগছে দেখতে। আর পুরোটা এখানে সেই রাজা হরিশ্চন্দ্র এবং সর্বার যে ঘাট, একটুখানির মধ্যে যাব। এটা হচ্ছে পুরো কাশীধাম, কাশীঘাট, হিন্দুদের মহাতীর্থের একটা তীর্থ। খুব সুন্দর। এখানে সব নাগা সন্ন্যাসীরা বসে বসে আছে। দেখুন নাগা সাধুরা কিভাবে এখানে বসে আছেন। এই যে নাগা সাধুরা, এই যে নাগা সাধুরা সব বসে আছেন। হ্যাঁ, সব নাগা সাধুদের দর্শন পেলাম এখানে এসে। নাগা সাধুরা সেখানে চলে এসছে। এখানে এই যে সব সাধু মহারাজরা বসে আছেন। স্নান হয় না কোনো, সাধু মহারাজরা বসে আছেন দেখুন। হুম, এখানে সব এই যে ফেরিঘাট, দেখুন কত সুন্দর গঙ্গার ঘাট।
বাজু में আছে ওদিকে, ওই যে পর্দা লাগাচ্ছে ওদিকে আছে।
এই যে সব সাধু মহারাজরা এখানে, এই নাগার এখানে চলে এসছে সব নাগা সাধুদের এখানে এসে দর্শন পেলাম। সন্ন্যাসীরা গঙ্গার ঘাটে সব বসে আছে। এই যে সমস্ত সাধু মহারাজরা এখানে রয়েছে, দেখুন আপনাদের দেখাচ্ছি। সব সাধু মহারাজ, সব নাগা সাধু বাবারা এখানে সব বসে আছে। এই যে নাগা বাবারা, এই নাগা বাবাদের দর্শন করলাম। এই যে নাগা সাধু বসে আছেন। দুদিকেই সব সাধুদের আখড়া। এখানে কাশী আজ বিশ্বনাথে কালকে মহাশিবরাত্রি গেছে, তো এখানে নাগা বাবারা সব আছেন। এই যে সমস্ত নাগা সন্ন্যাসীদের দেখছি এখানে, সমস্ত সাধু সন্তরা বসে আছেন। এই যে সমস্ত নাগা বাবারা, এই যে নাগা সাধু সন্ন্যাসী, এই যে নাগা, এই যে নাগা সাধু বাবারা, সাধু মাতাজিরা বসে আছেন। এই যে সাধু সন্তরা মহারাজরা এখানে আছেন। এই যে নাগা সাধু বাবারা সব এখানে শুয়ে আছেন। হ্যাঁ, সব সাধু মহারাজরা এখানে রয়েছেন। সমস্ত নাগা সন্ন্যাসীদের এখানে দেখতে পাচ্ছি। সব নাগা সন্ন্যাসীরা এখানে আছেন। এখানে দেখুন কত সুন্দরভাবে এরা বসে আছে। এই যে নাগা সাধু সন্ন্যাসীরা এখানে এই ঘাটে রয়েছে। এই যে নাগা আর এক সাধু মহারাজ এখানে, এই নাগা সন্ন্যাসীরা সব বসে আছে।